শহরের আকাশ মেঘে ঢাকা, আবহাওয়া প্রতিকূল, কিন্তু তাতে কি? দেশের জন্য গর্ব আর শ্রদ্ধার আবেগ থেমে থাকে না। এমনই এক অনন্য দৃশ্য সাক্ষী রইল শ্রীভূমি, যেখানে বিজয় উল্লাস নয়, দেশের সেনাদের প্রতি সম্মান জানাতে আয়োজিত হলো তেরঙ্গা যাত্রা। শহরের আম্বেদকর উদ্যান থেকে শুরু হয় এই যাত্রা। বিজেপির পঞ্চায়েত নির্বাচনে বিজয়ী প্রার্থীরা শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক এবং দলের অন্যান্য নেতাকর্মীরা এই কর্মসূচিতে সামিল হন। তাদের সঙ্গে ছিলেন বহু সাধারণ নাগরিক। হাতে হাতে জাতীয় পতাকা, ভারত মাতা কি জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।
Indian Army! Indian Army!
এই যাত্রার মূল বার্তা ছিল স্পষ্ট, সেনারা যখন দেশের সুরক্ষার জন্য প্রাণপণ লড়াই করছেন, তখন উল্লাস নয়, তাদের পাশে দাঁড়ানোর সময়।
যে 2 কিলোমিটাৰ এই যাত্ৰা আছিল, যাত্ৰাৰ উদ্দেশ্যটো হৈছে যে আমাৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদীজীৰ যে সবল নেতৃত্বত পাকিস্তানৰ যে জঘন্যতম এই সন্ত্ৰাসবাদী আক্ৰমণৰ বিৰুদ্ধে প্ৰধানমন্ত্ৰীয়ে যি পদক্ষেপ লৈছে, গোটেই ভাৰতবৰ্ষৰ 140 কোটি ৰাইজ আমরা প্ৰধানমন্ত্ৰীৰ লগত আছো। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্ৰীষ্টান, জৈন, সব ধর্মের, সব জাতি, সব জনগোষ্ঠী, সব ভাষাভাষীর আমরা ব্যক্তিসকল প্ৰধানমন্ত্ৰীজীৰ লগত আছো। লগতে আমি Indian Army, Indian Air Force আৰু আমাৰ ইণ্ডিয়ান নেভি, সব সেনাবাহিনীৰ লগত আমরা থিয় হৈ আছো। তেওঁলোকে যেনেকা বীৰত্ব প্ৰমাণ কৰিলে আৰু 7 তাৰিখে যি ষ্ট্ৰাইকৰ পিছত যিমান সন্ত্ৰাসবাদী মৰিলে আৰু পাকিস্তান আৰ্মি তেওঁলোকৰ জানাজাত উপস্থিত হৈ এইটো প্ৰমাণ কৰিলে যে তেওঁলোকে সন্ত্ৰাসবাদ প্ৰশ্ৰয় দিয়ে। গোটেই বিশ্বৰ বুকুত এইটো এটা দৃষ্টান্ত, এইটো প্ৰমাণ হৈছে। এই উদ্দেশ্যে পাকিস্তানে সন্ত্ৰাসবাদ যেতিয়ালৈকে বন্ধ নকৰে, আমাৰ প্ৰধানমন্ত্ৰীজী এনেকুৱা একশ্যন লৈ থাকিব আৰু বিশ্বৰ সকলো ৰাষ্ট্ৰ আমাৰ প্ৰধানমন্ত্ৰীজীৰ এই যে পদক্ষেপ সকলোৱে ছাপৰ্ট কৰিছে আৰু আমরা সকলোৱে প্ৰধানমন্ত্ৰীৰ লগত আমরা থিয় হৈ আছো।
জেলা সভাপতি সঞ্জীব বণিক বলেন, এই সংকটময় মুহূর্তে আমরা বিজয় মিছিল নয়, বরং তেরঙ্গা যাত্রার মধ্য দিয়ে সেনাদের প্রতি কৃতজ্ঞতা এবং সমর্থন জানাতে চেয়েছি। আমাদের প্রধানমন্ত্রী যেভাবে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে সন্ত্রাসবাদ নির্মূলের পথে এগোচ্ছেন, তাতে আমরা তার পাশে আছি, দেশের পাশে আছি।
আজকে শ্রীভূমি জেলাতে আমরা সবাই ভারতীয় জনতা পার্টি তথা এই জেলার নাগরিকবৃন্দ একত্রিত হয়ে আমাদের ভারতবর্ষের যে সংকটময় মুহূর্তে আমরা সকলে আমাদের ভারতীয় সৈনিক যারা এয়ারফোর্স, নেভি এবং যারা সবাইকে সাথে নিয়ে ইন্ডিয়ান আর্মি ওদেরকে যে সাহসিকতার পরিচয় দিয়েছে, যে পাকিস্তানকে এই 3 দিনের যুদ্ধে যে যোগ্য জবাব দিয়েছে, এই জন্য ভারতবাসী হিসেবে সবাই আমরা গর্বিত এবং আমরা সবাই সেনাবাহিনীর সঙ্গে আছি। এবং আমরা সবাই আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে সংকল্প নিয়ে যে নেতৃত্ব দিচ্ছেন, এই নেতৃত্বের সঙ্গে আমরা সকলে একত্রিত আছি। এবং ভারতবর্ষের 140 কোটি মানুষ আজকে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে এই বার্তা দিতে চাই, আপনার নেতৃত্বে ভারতবর্ষ বিশ্বের মধ্যে যে শক্ত পদক্ষেপ নিচ্ছে, আমরা সকলে আপনার সাথে আছি। আমরা সকলে আজকের এই বার্তা দেওয়ার জন্য আমরা তিরঙ্গা যাত্রা এখানে আমরা উপস্থাপন করেছি। এবং তিরঙ্গা যাত্রা এই বৃষ্টির মধ্যে আমাদের যে জনসাধারণ তথা ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ যেভাবে উৎসাহিত হয়ে এই যাত্রা সফল করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।